আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। Mizan bd tex 07-এ আপনাদেরকে সবাইকে স্বাগতম। তো যারা ভিডিওটা যেখান থেকে দেখতেছেন আশা করি আপনারা বুঝতে পারছেন যে আমরা আজকে কি ভিডিও এই যে নিয়ে আসছি। এটা হচ্ছে সৌদি ভিসা। এই ভিসা নিয়ে অনেকেই সমস্যায় পড়েছে, আর আমরা ইদানিং যে ভিডিওগুলো দেখছি কিরগিজস্তানের ভিসা, এটা নিয়েও খুব সমস্যা চলতেছে। তো সৌদি ভিসা চেক নিয়ে অনেকেই কমেন্ট করছে যে ভাই সৌদি ভিসা চেক দেন, কারণ যেটা আমরা দিচ্ছি সেটা মোফা ছিল, আর মোফাটা চেক করতে যায় অনেকে কমেন্ট করছে যে সৌদি ভিসা চেক করবো, এরকম একটা দ্রুত একটা ভিডিও দেন, কারণ সৌদি ভিসা নিয়ে অনেকেই প্রবলেমে পড়ছে, এয়ারপোর্ট থেকেও ঘুরে আসছে, ভিসাটা ডুপ্লিকেট সেটাও বেরোচ্ছে, একজনের ভিসা আরেকজনকে দিয়েছে, এরকমও সমস্যা হয়েছে। তো এই জন্য আমরা নিয়ে আসছি সৌদি ভিসা কিভাবে আপনারা চেক করবেন ঘরে বসেই, মোবাইল অথবা ল্যাপটপ কম্পিউটার যেখানেই করেন, জাস্ট খালি একটা ব্রাউজার, ক্রোম ব্রাউজার দিয়ে আপনারা চেক করতে পারবেন। কিভাবে চেক করবেন আজকে আমরা এই ভিডিওতে দেখাবো। তো Mizan bd tex 07 আমাদের ফেসবুক পেজ আছে, যদি নতুন হয়ে থাকেন অবশ্যই ফলো করবেন, এবং যারা ইউটিউব থেকে দেখতেছেন যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং ভিডিওটা যদি কন্টিনিউ করেন তাহলে সবকিছু বুঝতে পারবেন। অবশ্যই একটা লাইক করে দেবেন, কমেন্টে জানাবেন যদি কোনো কমেন্ট থাকে। তাহলে চলুন শুরু করা যাক এবং স্ক্রিনে খেয়াল করুন আমরা কিভাবে সৌদি ভিসা আমরা চেক করব, অরিজিনাল না ডুপ্লিকেট, পাসপোর্ট নাম্বার দিয়ে চেক করব, রেফারেন্স নাম্বার দিয়ে চেক করব, পদ্ধতি আমরা পুরাটাই দেখাবো, সম্পূর্ণ ভিডিওটা দেখুন।
তো ভিউয়ার্স, আমরা চলে এসেছি মোবাইল অথবা কম্পিউটার বা যেটাই বলেন একটা স্ক্রিনে চলে এসেছি। আমরা যে কোনো একটা ব্রাউজার সিলেক্ট করে নেব সর্বপ্রথম, সেটা হলো গুগল হোক বা যে কোনো ব্রাউজার হোক, আমরা ব্রাউজার সিলেক্ট করে নেব। নেওয়ার পর আমরা এখানে লিখব সৌদি ভিসা চেক অনলাইন। কারণ কি, এই সৌদি ভিসা চেক অনলাইন লিখলে সহজ, যদি আমি লিঙ্ক দেই, লিঙ্কটা আপনারা টাইপ করতে চান অনেকেই ভুল করেন, সঠিক প্ল্যাটফর্মটা আপনারা পান না, এটাই আপনাদের সমস্যা। তো তারপর আমরা কি করব, এখানে দেখা যায় সৌদি ভিসা চেক আর একটা প্ল্যাটফর্ম আছে। প্রথমে আমরা দ্বিতীয়টাতে যেটা আরবি লেখা, যেহেতু মোবাইল ভিসা আমরা ভিসা চেক করব, সেটা আমরা ক্লিক করব। এখানে আমরা 2 নম্বর প্ল্যাটফর্মে ক্লিক করব। ক্লিক করার পরে আমরা একটা নতুন প্ল্যাটফর্মে আসব। যেহেতু একটু ইন্টারনেট বা সার্ভার প্রবলেম হয়, আর আমাদের সামনে একটা প্ল্যাটফর্ম এসেছে। এখন এই প্ল্যাটফর্মের এখানে আমরা দেখতে পারতেছি যে ভিসা প্ল্যাটফর্ম। আমরা সর্বপ্রথমে ভিসা প্ল্যাটফর্মে আমরা ক্লিক করব। এদিকে অনেক কিছু আছে, এগুলোর কোনো প্রয়োজন নাই। আমরা এই ভিসা প্ল্যাটফর্মে ক্লিক করব। ক্লিক করার পরে নতুন একটা আমাদের সামনে প্ল্যাটফর্ম আসবে। আমাদের সামনে যে প্ল্যাটফর্মটা আসছে আপনারা দেখতে পারতেছেন, এখানে নতুন একটা প্ল্যাটফর্ম এসেছে। আমরা এটা কি করব, যে আমাদের এখানে দেখুন যে প্ল্যাটফর্মে লেখা আছে ভিসা অ্যাপ্লিকেশন, এটা এখানে অ্যাপ্লিকেশন নাম্বার আছে, আমরা এটা ভিসা অ্যাপ্লিকেশন নাম্বার সিলেক্ট করে দেব। দেওয়ার পর এখানে অ্যাপ্লিকেশন নাম্বার দিতে হবে, নিচে পাসপোর্ট নাম্বার দিতে হবে। তো আমরা সর্বপ্রথম কি করব, এখানে অ্যাপ্লিকেশন নাম্বারটা দিয়ে দেব, তারপর পাসপোর্ট নাম্বারটা দিয়ে দেব। তারপর এখানে একটা ক্যাপচার কোড আছে, ক্যাপচার কোড কোনোভাবে ভুল করা যাবে না, যা ক্যাপচার কোড আছে তাই দিয়ে দিতে হবে। যদি ভুল হয় পরে আবার একটা নতুন ক্যাপচার কোড আসবে, আমরা সেটা বসিয়ে তারপর আমরা সিলেক্ট করে দেব। তো আমরা ক্যাপচার কোড দিয়ে দিলাম। তারপর আমরা এখানে নিচে সার্চ অপশন আছে, আমরা সার্চে ক্লিক করব।
ক্লিক করার পর আমাদের সামনে প্ল্যাটফর্ম অবশ্যই আসবে, কারণ আমাদের ভিসাটা যে অরিজিনাল না ডুপ্লিকেট আমরা এই প্ল্যাটফর্মে বুঝবো যে আমাদের ভিসার যে ফর্মটা নেওয়া হয়েছে সেটার সাথে আমাদের এখানে ইনফরমেশনগুলো সঠিক আছে কিনা আমরা সেটাই যাচাই করব। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পারতেছেন আমাদের সামনে নতুন একটা প্ল্যাটফর্ম অবশ্যই এসেছে। এখন আমাদের ভিসাটা আস্তে আস্তে শো করবে যদি ভিসাটা অরিজিনাল হয়ে থাকে। আমাদের সামনে এখন ভিসাটা অবশ্যই অন হবে। আপনারা দেখতে পারতেছেন আমার সামনে যে ভিসাটা আছে এটাই হচ্ছে সেই ভিসা। আমি যদি একটু স্ক্রল করে নিচের দিকে যাই তাহলে কিন্তু আমার ভিসাটা সম্পূর্ণ দেখা যাবে। তো আমি আসলে কি ইনফরমেশন হাইড রাখার জন্যে আমি একটু বেশি নিচে স্ক্রল করলাম না, নিচে স্ক্রল করলে পুরোটাই দেখা যাবে। তো আপনারা বুঝতে পারতেছেন যে আমার যে ভিসাটা সেটা অরিজিনাল।